এখন সময় হচ্ছে সকাল দশটা। কালকে রাত্রে যে পরিমাণ বৃষ্টি হয়েছে এবং কি বিজলি চমকাইছে, আপনারা হয়তোবা যারা Chittagong এর মধ্যে আছেন তারা হয়তোবা জানেন কালকে রাত্রে যে পরিমাণ বিজলি চমকাইছে। তুমি জানো বিজলি চমকাইছে যে?
ভয় লাগে, কান ধরে রাখছি।
ভয় লাগছে? কি ধরে রাখছো?
তুমি কি করছো?
কান ধরে রাখছো? মানে এত ভয় লাগছে? আসলে এটা কিন্তু ভয় লাগারই কথা, যে পরিমাণে বিজলি চমকাইছে মনে হচ্ছে বিজলি সবগুলো আমাদের মাথার উপরে পড়তেছে, এরকম সাউন্ড, এরকম শব্দ হচ্ছে, বিকট আওয়াজ হচ্ছে।
দেখো পুকুরে কত পানি।
হ্যাঁ, বৃষ্টি হয়েছে, দেখেন পুরা পুকুরে আমাদের পানি ওভারলোড হয়ে গেছে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অনেক, আমাদের রাবাটা দেখেন কি জোরে জোরে ডাকতেছে। আর আপনারা এখানে দেখেন আমাদের লাকড়িগুলো সব ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে কিন্তু অনেক বড় একটা টাল লাকড়ির অনেক বড় একটা তুপ ছিল আর কি। সবগুলো হচ্ছে আমরা ছোট ছোট করে এরকম লাকড়ি বানিয়ে আমরা এরকম গোছ গাছ করে তারপর হচ্ছে এখানে একটা সেফ জায়গায় রাখতেছি যাতে বৃষ্টি না পড়ে আর কি। হ্যাঁ বলো, হ্যাঁ বলো, আমাদের রাবাটা কেন ডাকতেছে?
একটা গাড়ি কিন
তুমি একটা গাড়ি কিনছো, এটা তোমার গাড়ি? আচ্ছা, তুমি কি গাড়ি চালাইতে পারো? চালাইতে পারো? তুমি তো গাড়ি লাগুরও পাইতেছো না, তুমি চালাবে কিভাবে?
কই
তুমি গাড়িতে দাঁড় করাইতেও পারবে না, তুমি চালাবাটা কিভাবে বাইকে বলো তো?
এভাবে দাঁড় করাবো, এভাবে
কি এইভাবে? আচ্ছা, আমাদের আবার এটা কেন এত ডাকাডাকি করতেছে নিজেও জানি না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
তোমার জুতাগুলো রাখো।
হ্যাঁ, জুতা রাখবা? আচ্ছা রাখো, এখানে রাখো, বসো দেখি পড়ে যাবে। আচ্ছা আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে দেখেন মুরগিরা খাবার খাচ্ছে। এখানে মুরগিরা সব ছেড়ে দেওয়া হয়েছে, মুরগিদেরকে সবাইকে বাসায় ছেড়ে দেওয়া হয়েছে। তো আমরা আমাদের লাকড়িগুলো যদি বৃষ্টি না আসতো তাহলে একেবারে শুকিয়ে মচমচে হয়ে গেছিল লাকড়িগুলো, কিন্তু আমরা একেবারে গুছ করে ফেলতাম। কিন্তু যেহেতু অনেক লাকড়ি, এখানে অনেক অনেক বড় একটা টাল ছিল, যারা আমার আগে আগে ভিডিওগুলো দেখেছেন তারা হয়তো বা জানবেন, মানে এত পরিমাণ লাক-, লাকড়ি এখানে চাপার নিচে ছিল আর কি। তো অনেকটাই আমরা কেটেছি, বাকি কালকে রাত্রেও কিছুটা কেটেছি, কিন্তু গভীর রাতে যে বৃষ্টি চলে আসবে কে জানে। তো দেখেন লাকড়িগুলো ভিজে গেছে, সমস্যা নাই, বৃষ্টি পড়লে আবার শুকিয়ে যাবে, এগুলো শুকিয়ে মচমচে হয়ে যাবে, এটা কোনো সমস্যা নাই, কোনো প্যারা নাই। কিন্তু মচমচা থাকা তখন একটু বেশি ভালো লাগতো আর কি। এখন ভিজে এখানে পাতা সহ পচে গেছে আর কি। আর ওদিকেও আছে অনেকগুলো লাকড়ি, দেখেন এখানে অনেকগুলো লাকড়ি আছে, এই যে এগুলো সব ভিজতেছে আর কি। তো এগুলো সব ছোট করে করে আমরা ভাবছি একটা জায়গায় রাখবো আর কি, আমাদের মুরগির খামারের ভেতরে ঢুকিয়ে রাখবো। দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আমাদের মুরগিরা সব ঘুরে বেড়াচ্ছে, সবগুলা কি ছেড়ে দেওয়া হয়েছে। এরা আবারটা বেশি ডাকাডাকি করতেছে। হ্যাঁ রাফনান বলো, কি বলবা বলো। দেখেন আমার ছোট ভাই বাইকের উপর উঠে বসে আছে। রাফনান একটু স্মাইল করো তো, এদিকে তাকাই, বাইরের দিকে তাকাই, একটু স্মাইল, কত কিউট, দেখিও পড়ে যাবা।
আমার মামা রাত্রে আসছে, রাতের প্রায় একটার দিকে আসছে। গাড়ি আর বাড়ি করা হয়নি, এখানেই আছে, বৃষ্টিতে ভিজছে আর কি।
নাই।
তোমার পাপা কোথায়?
তোমার পাপা নাই?
না। তো চলেন তাহলে আপনাদেরকে দেখাই আমাদের এখানে মুরগির খামারের ভেতরে আমরা লাকড়িগুলো কিভাবে রাখতেছি। কি দেখতে পাচ্ছেন, এই যে গুজ গুজ করে এখানে আপনাদেরকে মাচা বেঁধে মানে একটা সুন্দর করে একটা মাটি থেকে আলোক করে আর কি। এই দেখেন মাটি থেকে মাটি থেকে আলোক করে চইয়ের মতো করে বেঁধে, এগুলো সব আমি করছি। মাটি থেকে আলোক করে সুন্দর করে বেঁধে তারপর হচ্ছে এগুলো গোজ গোজ করে রাখবো আর কি। রাতের বেলা রাখছি তো তেমন একটা গোজ করে রাখিনি, এগুলো আরো সুন্দর করে ডেকোরেশন করে রাখবো। যেহেতু লাকড়ি আরও আছে, সবগুলো হচ্ছে এখানে ভাঁজ ভাঁজ করে রেখে তারপর হচ্ছে প্লাস্টিক দিয়ে ঘুরে দেবো আর কি। তারপর এগুলো আর বৃষ্টিতে ভিজবে না, এগুলো সবগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তারপর এগুলো যে কোনো মুহূর্তেই জ্বালানো যাবে, যদিও লাকড়ির চুলা জ্বালানো হয় না, জ্বালালে তখন জ্বালানো যাবে আর কি। এগুলো আপাতত এখানে সেফ থাকবে আর কি এই জায়গাটাতে। কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন। আর না হলে রাখার কোনো জায়গা ছিল না, উপরে যেহেতু টেন আছে এখানে আর বৃষ্টি পড়বে না মুরগির খামারে। তো মুরগিদের জন্য অনেক বড় স্পেস আছে, জাস্ট এই সাইডে আর কি রাখা হয়েছে আর কি। আর এদিকে দেখেন আমাদের মুরগি ডিম পারছে, ডিম কিন্তু একটা না পারতেছে না, ওরা একদিন পারে, দুই দিন পারে না, তিন দিন পারে, একদিন পারে না, ওইরকম করতেছে মুরগি। এখানে দেখেন আরেকজন উমে বসছে, ও কিন্তু উমে বসছে, ভালো মানুষ উমে বসছে। সো আমার মামাতো ভাই কিন্তু গাড়িতে বসে আছে, সে বাইকের উপরে বসে আছে। পড়ে যাওয়া দেখি ভাইয়া।
মাছ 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 একটা দেখে
হ্যাঁ কোথায় মাছ? সো এই আর কি, বৃষ্টিতে পুরা সব কিছু ভিজে চুপচাপ হয়ে গেছে। আর কি বলবো, আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন। আর আপনাদের জেলায় বা আপনারা যদি Chittagong এর মধ্যে থেকে থাকেন, আপনারাও কি বৃষ্টির সাউন্ড এবং কি বিজলি চমকানো বিকট শব্দ শুনেছেন কিনা অবশ্যই কমেন্টে বলবেন আর কি। তো এই আর কি আজকের ভিডিও। কিছু বলবা তুমি? সবাইকে বলবা কিছু? হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করতে বলবা না?
পাতিও না মামা।
কাটিয়ে দিচ্ছি আমি কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AR Nahid Chowdhury র পাশেই থাকবেন।
মা।
অ্যান্ড বলো আল্লাহ হাফেজ।
হুম হুম।